প্রিমিয়ার লিগের এই আসরে প্রথম ৫ উইকেটটা পেলেন ডানহাতি ফাস্ট বোলার শফিউল ইসলাম। সাভারে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ডিপিএলে নিজের প্রথম ম্যাচেই ৫ উইকেট শিকারের কীর্তি গড়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলা ডানহাতি পেসার শফিউল ইসলাম। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মোহামেডানের অধিনায়ক রাকিবুল হাসান। ইনিংসের প্রথম ওভারেই অধিনায়কের আস্থার প্রতিদান দেন শফিউল ইসলাম। প্রথম ওভারের চতুর্থ বলে ফিরিয়ে দেন গাজী গ্রুপ ক্রিকেটার্সের ওপেনার মেহেদী হাসানকে। ১ রান করে এলবিডব্লিউ হন মেহেদী হাসান। নিজের পরের ওভারে ফের আঘাত হানেন শফিউল ইসলাম। উইকেটরক্ষক ইরফান শুকুরকে ক্যাচ দিয়ে শফিউল ইসলামের দ্বিতীয় শিকারে পরিণত হন রনি তালুকদার। পরের বলে বোল্ড করেন শামসুর রহমানকে। শফিউল ইসলামের বোলিং তোপে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে গাজী গ্রুপ ক্রিকেটার্স। ৯ রানে ৩ উইকেট হারায় তারা। দলীয় ১৫ রানের মাথায় বিদায় নেন অধিনায়ক ইমরুল কায়েস। নিজের চতুর্থ ওভারে এসে আবারও উইকেট নেন শফিউল ইসলাম। শফিউলের বলে ২ রান করে বিদায় নেন রায়হান উদ্দিন। পঞ্চম ওভারে পূর্ণ করেন ৫ উইকেটে। তার পঞ্চম শিকার হন ভারতের পারভেজ রসুল। ১৭ বলে ৬ রান করেন পারভেজ রসুল। ২৬ রানে ৬ উইকেট হারিয়ে খাদের কিনারায় চলে যায় গাজী গ্রুপ ক্রিকেটার্স। দলকে সেখান থেকে উদ্ধারের দায়িত্ব নেন তৌহিদ তারেক ও শামসুল ইসলাম। তাদের ১০১ রানের জুটিতে ভর করে বিব্রতকর স্কোরের হাত থেকে রেহাই পেয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। দলীয় ১২৭ রানের মাথায় এ জুটি ভাঙেন মোহাম্মদ আশরাফুল। সোহাগ গাজীর হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তৌহিদ তারেক। ৫৬ রানের ইনিংস খেলেন তিনি। শেষ পর্যন্ত ৪৫.২ ওভারে ১৮২ রানে গুটিয়ে যায় গাজী গ্রুপ ক্রিকেটার্স। দলের পক্ষে সর্বোচ্চ অপরাজিত ৭১ রান করেন শামসুল ইসলাম। এদিকে ৭ ওভারে ৩২ রানে ৫ উইকেট তুলে নেন শফিউল ইসলাম। এছাড়া ৬.২ ওভারে ১৭ রানে ২টি উইকেট নেন স্পিনার সোহাগ গাজী।